টমেটো চাষ করতে কত টাকা খরচ হয়েছে এই ক্ষেত্রে আপনার?
এখানে 30 ডিসিমিল জায়গা, মিনিমাম আমার প্রায় 50,000 টাকার মতো খরচ হয়েছে।
এখান থেকে কি পরিমাণ টাকা আপনি আশা করতে পারেন এই টমেটো বিক্রয় করতে?
30 ডিসিমিল জায়গায় কমপক্ষে 2.5 থেকে 3 লক্ষ টাকা আমার আশা করা যায় যে আমি বিক্রি করব।
আসসালামু আলাইকুম। দেখুন চমৎকার টমেটো বাগান দেখতে, দেখুন ফুলে উঠেছে, দেখুন টমেটো গাছে খুবই সুন্দর। আসলাম বিকেলবেলা খেতে, আপনাদের আমি দেখাবো কি সুন্দর দেখা যায় টমেটো। দেখুন সে অন্যান্য চাষির থেকে সে আলাদা, আধুনিক পদ্ধতিতে সে সবজি চাষাবাদ করে। দেখুন এই যে টমেটো খেতে আসলাম তার খেতে, সে দেখুন কি সুন্দর করে গাছের কাটিং করতেছে। দেখুন এই যে কি সুন্দর করে গাছের পাতাগুলো কেটে সে গাছের ফলন যেন আরো ভালো হয় তার জন্য কি সুন্দরভাবে পরিব্যক্তভাবে গাছ মানে শক্তিশালী হয় তার জন্য সে গাছে যে নিচের যে কুশি থাকে, যে ডোগা বলি আমরা, তা সে কেটে দিচ্ছে। দেখুন আপনাদের দেখাচ্ছি। তাই সাবের কাকার সাথে এখন আমরা কথা বলবো ক্ষেতের সাথে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ইনশাল্লাহ আল্লাহর রাস্তে ভালো আছি।
কাকা, টমেটো চাষ করতে কত টাকা খরচ হয়েছে এই ক্ষেতটায় আপনার?
এখানে 30 ডিসিমিল জায়গা, মিনিমাম আমার প্রায় 50,000 টাকার মতো খরচ হয়েছে।
এখানে কত শতাংশ জায়গা আপনি টমেটো চাষ করছেন?
এই প্রায় 30% জায়গা।
সে 30% জায়গা চাষ। এখান থেকে কি পরিমাণ টাকা আপনি আশা করতে পারেন এই টমেটো বিক্রয় করতে?
এখানে গতকাল ওতে প্রথম বেচছি আমি 40 টাকা কেজি।
সে 40 টাকা কেজি বেচছে।
তো এরকম না, যদি মিনিমাম 15 থেকে 20 টাকা কেজি যায়, তাই 30 ডিসিমিল জায়গায় কমপক্ষে 2.5 থেকে 3 লক্ষ টাকা আমার আশা করা যায় যে আমি বিক্রি করব।
টমেটো চাষ করলে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন আপনি। এটা
টমেটো দর্শকদের বলবো আমি, মোটামুটি এটা লাভজনক, মোটামুটি খরচ আছে, তারপরেও আশা করি সবাই যদি ভালো মতো করতে পারে তো এটা বিশাল একটা লাভজনক ব্যবসা। যদি আমি আশা করি সবাই করুক, সমস্যা নাই, করলে পারে। হ্যাঁ হ্যাঁ, ফলন ভালো।
ফলন খুবই ভালো। আগাম সবজি চাষ টমেটো, এই টমেটো চাষ করে অনেক মানুষ কিন্তু গ্রামের উন্নতি, মানে কৃষক লাভবান হয়েছে। এই আজকে আমার কাকা লাগে সাবের কাকার কাছ থেকে আমরা শুনলাম, আপনাদের দেখাচ্ছি, আপনারা আমার ভিডিওটা দেখবেন। দেখুন আপনারা, আপনাদের গাছে গাছে দেখাচ্ছি কি সুন্দর থোপায় থোপায় টমেটো ধরে রয়েছে, মনে হয় আঙ্গুরের মতো। দেখুন কি সুন্দর দেখা যাচ্ছে যে আপনাদের আমি এখন দেখাচ্ছি। দেখুন এই যে গাছটার নিচে দেখুন কি সুন্দর দেখা যাচ্ছে, ঝোপনা একদম।
টমেটো দেখুন কি সুন্দরভাবে ধরছে গাছে, তাই আসলাম আপনাদের দেখাচ্ছি। টমেটো চাষ করা একটা লাভজনক, তাই দেখুন কি সুন্দরভাবে সে চাষাবাদ করছে। দেখুন গাছে কি থোপায় থোপায় কি সুন্দরভাবে প্রচুর পরিমাণ টমেটো ধরছে। সে ভালো টাকা বিক্রয় করতে পার।